হ্যালো বন্ধুরা, দেখো আমার বাড়ির কাছে যে ঠাকুরটা হয় সেটা দেখতে গেছি। দিনের বেলাতেই গেছি, কিন্তু এটা হচ্ছে একটা জোকার সামনে দাঁড় করানো আছে। জোকার আমরা কিসে দেখতে পাই? সার্কাসে। সেই সার্কাসকে এরা তুলে ধরেছে। এখন সার্কাসটা বিলুপ্তের পথে, এখন আর কেউ সার্কাস দেখে না, খুব একটা আসেও না, সেইভাবে চলেও না সার্কাসটা। সেটাকেই ওরা তুলে ধরেছে। তোমরা দেখো, তোমাদের দেখতে খুবই ভালো লাগবে জিনিসটা। আমার তো খুব ভালো লেগেছে। এখানে খুব সুন্দর করে যে সাইকেলগুলো রেখেছে, সাইকেলের খেলা, রিংয়ের খেলা, তারপরে বাঘের খেলা, সবই এখানে মোটামুটি দেখাচ্ছে। তোমাদের যতটা পেরেছি আমি দেখাচ্ছি, কিন্তু বেশি ভালো করে তো দেখাতে পারছি না, দেখাচ্ছি মোটামুটিভাবে। এখানে যে বাঘের খেলা, বাঘের সাথে খেলা, রিংয়ের খেলা, সাইকেলের খেলা, সবই মোটামুটি তুলে ধরেছে ওরা। সেইগুলোই তোমাদেরকে আমি দেখাচ্ছি। তারপর তো জোকার আছেই, জোকার যেগুলো করে সেইগুলোকেও ওরা তুলে ধরেছে। তোমাদের কেমন লাগছে দেখো। ওই যে ওপরে ওপরে ওদিকে সব সার্কাসে যা যাবতীয় জিনিস থাকে সবই ওরা এখানে রেখেছে। এই যে ওপরের ওইটা দিয়ে সার্কাসগুলো দেখাচ্ছে মোটামুটি ওরা। ওপরটার দিকে তাকালেই তো বোঝা যাবে যে ওখান দিয়ে সার্কাস দেখাচ্ছে। কিন্তু সরঞ্জামগুলো সব সাজিয়ে রেখেছে ওরা সার্কাসের। জোকার, সাইকেল, রিংয়ের খেলা যেগুলো হয় সব কিছু ভালো করে সাজিয়ে রেখেছে। তোমাদের কেমন লাগছে এই ঠাকুরটাও দেখো, আমার তো ভালোই লেগেছে। তোমাদের কেমন লাগবে তোমরা আমাকে একটু জানিও লাইক কমেন্টসের মাধ্যমে। আর ধৈর্য সহকারে দেখছো যারা, তাদেরকে তো ধন্যবাদ না দিয়ে আমি পারবো না। এটা যারা বাইরে বেরোতে পারো না, যারা দেখতে পারে না, এটা তাদের উদ্দেশ্যেই আমি করেছি। কিন্তু সবাই তো আর বাইরে বেরিয়ে দেখতে পারে না, অনেক অসুস্থ মানুষও আছে। এই যে দেখো, গণেশকেও সার্কাসের স্টাইলেই ওরা রেখেছে, ঠাকুরটাও সার্কাসের স্টাইলে। দেখো, সার্কাস জিনিসটা প্রায় লুপ্ত হতে চলেছে। সার্কাস আর এখন আর খুব একটা বসেও না, দেখেও না। এখনকার বাচ্চারা সার্কাসও আর দেখে না। তোমাদের কেমন লাগছে এটা দেখে আমাকে একটু জানাও। আমার তো খুবই ভালো লেগেছে। আমি ওই জন্য অনেকক্ষণ ঘুরে ঘুরে দেখলাম আর এই ভিডিওটাই করলাম আমার ফোন দিয়ে। জানোই তো এত লোকের মাঝে তো সেইভাবে করতে পারি না, করেছি যতটা পেরেছি চেষ্টা করেছি।
তোমাদের ভালো লাগলে আমাকে একটা লাইক কমেন্ট করে জানিও কেমন লাগছে। এখন আর বেশি কিছু আমি বলতে পারছি না, তোমরা একটু ঘুরে তোমাদের দেখিয়ে দিলাম, দেখে নাও। আবার একটা অন্য জিনিস নিয়ে আসবো। জিনিস মানে কি, ঠাকুরেরই একটা করেছি ভিডিও, সেটাকে নিয়েই আবার তোমাদের আমি দেখাবো। খুব সুন্দর হয়েছে জিনিসটা। এগুলো মাথায় আসাটাও, মাথায় সবাই সব কিছু আসে না। এই যে।